আচ্ছা, সুন্দরবনের সম্পদ কি? চিংড়ি মাছ কেজি কত করে ভাই? কাঁকড়ার কেজি কত আন্তর্জাতিক বাজারে? মধুর কেজি কত? এই তিনটা সম্পদ তারা এখন তোলে মোটামুটি, গোলপাতা খুব সীমিত। এত দামি সম্পদ যে তোলে, তার বাড়িঘরের এই চেহারা হবে কেন? আপনি ওকে দাম দিচ্ছেন না, ঠিক আছে? মানে ওকে ওর ওই আহরিত সম্পদের দামটা দিচ্ছেন না। আপনি যখন একটা 800 টাকা কেজির মাছ আপনি যখন ওকে 80 টাকা দিবেন, ওর কিন্তু 5 কেজি মাছ তুললে হবে না, ওকে তখন 50 কেজি মাছ ধরতে হবে। এই একটাই জায়গা আপনি এখানে ঠিক করেন, তাহলে এই মানুষগুলোর পুঁজি তৈরি হবে। ওখানে সুদের কারবার চলে খুব বেশি এবং ওই চক্র থেকে মানুষ বের হতে পারবে। যে যদি আপনি 400 টাকা কেজি দেন তাকে, 70 টাকা কেন কীভাবে দেন? এখনও আমি 30 টাকা কেজি মাছ দেখি, ঠিক আছে? তো কাজে ওই মানুষগুলোকে আপনি ওই দামটা পাওয়ার আপনাকে কিছু করতে হবে না, যাতে ওই যে চক্র যারা এদের কাছ থেকে চুষে খাচ্ছে, আপনার আমার মতো ভদ্রলোক, হ্যাঁ, এদেরকে আপনি ওখান থেকে সরান। এইটুকু আপনারা করেন, দেখবেন যে সুন্দরবন আর কাউকে কিছু করতে হবে না, ওই মানুষ ওরাই যথেষ্ট। ওখানে আমরা যদি কিছু করতে যাই, ওখানকার মানুষ বলবে যে আপনি যান না, আপনি যেখানে নদীর পাড়ে যান, যেখানে ভাঙন প্রবণ এলাকা, ওখানে যে আপনি যদি ট্রলার নিয়ে চালান বা পাড়ে গিয়ে দাঁড়ান, ওখানে মানুষ দৌড়ে আসবে, এসে বলবে যে এখানে ঢেউ দিয়েন না।